যেখানে যায় শুধু মা বাবার ওয়াজ করবার কথা কয়, যেখানে যায় শুধু মা বাবার ওয়াজ করবার কথা কয়। আমি চিন্তা করি এলাকার মধ্যে দুই একটা মা ভক্ত আছে, নাইলে কিন্তু মা বাবার ওয়াজ করতে কইতো না। আবার এলাকার মধ্যে এমন অনেকগুলা সন্তান আছে, কুসন্তান, যারা তারার মা বাপরে বাদ দেয় না, আর নচেত আমারে মা বাবার ওয়াজ করতে কইতো না। ও বন্ধুরে, ও নবীর উম্মতের দল, অনেক লক্ষ কোটি টাকার মালিক আছে যারা তাদের মা বাপরে জুদা করে দিয়া রাখছে। অনেক হাজার টাকার মালিক আছে, মা বাপরে বাদ দেয় না। অনেক সম্পদওয়ালা আছে, মা বাপরে ওষুধ বড়ির খরচ চালায় না, আম্মা আব্বারে ঠিকঠাক মতো এখনো তারা চালায় না। আমি আপনাদের কাছে বলবো, ও যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, কেউ যদি মা বাবার সাথে এমন অসৎ আচরণ কইরা থাকেন, এই মুহূর্তে আপনার পাওটা আমার সামনে দিবেন, আমি আমার জিহ্বা দিয়ে আপনার পাওটা পরিষ্কার কইরা দিমু। বলে হুজুর কেন? কারণ আপনি আপনার ঘরের মধ্যে মার মনে কষ্ট দিয়া, ঘরের মধ্যে আব্বার মনে কষ্ট দিয়া, আমি শামীম রেজা না, আমার চাইতে বুজুর্গ বুজুর্গ হুজুররার ওয়াজ শুনবেন। আল্লাহর কসম, এমন ওয়াজ দিয়ে আপনার কোনো লাভ হবে না, এমন ওয়াজ দিয়ে আপনার কোনো লাভ হবে না। আজকের মাহফিলে বইয়া ওয়াদা করো, আম্মা আব্বার সঙ্গে যদি এমন অন্যায় করে থাকো, এখান থেকে বাড়ির যাইয়া আম্মা আব্বার পাউডির মধ্যে ধরে বলবা, মা ও আব্বা জান, আপনারা পাউডির মধ্যে ধরলাম, আল্লাহর হস্তে যতক্ষণ পর্যন্ত মা বাপ মুখ দিয়া বলছে মাফ করে দিছি, ততক্ষণ ভাও ছাইরেন না। বলে হুজুর কেন? কারণ নামাজ পড়লে এই নামাজ কবুল হইতো না, রোজা রাখলে এই রোজা কবুল হইতো না, হজ করলে কবুল হইতো না, যাকাত দিলে কবুল হইতো না, ওয়াজ মাহফিল শুনলে করাইলে কোনো লাভ হইতো না। বলে হুজুর কেন? কারণ হজ কবুল করানোর লাগে যেই শর্ত আপনার ঘরের ভিতরে, নামাজ কবুল করানোর লাগে যেই শর্ত আপনার ঘরে, আপনার রোজা হজ যাকাত সকল কিছু ইবাদত কবুল করানোর জন্য যেই শর্ত, এই শর্তগুলো আপনার ঘরে। আপনি আপনার মা বাবার মনে কষ্ট দিয়া যত কিছু করেন না কেন, আল্লাহর কসম কোনো লাভ হবে না। অনেকে চিন্তা করে, হুজুর আমি তো আমার মা বাপের লগে কোনো অন্যায় করছি না, আমিও কি মাপ চাইতাম? আমি বলবো রে বরুড়া শালুকিয়ার যুবক, বরুড়া শালুকিয়ার মুরব্বী বাবারা, বলে আমি অন্যায় করি নাই, অসুবিধা নাই, এখান থেকে বাড়ির যে মা বাবার পাউডার মধ্যে ধরবা, অন্যায় করো আর না করো, আম্মা আব্বার পায়ে ধরে যখন মাপ চাইবা, দেখবা তোমার মা বাবার মনটা খুশিতে ফুইলা উঠছে। আম্মা আব্বা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমার ফুতে তো কোনোদিন আমার মনে কষ্ট দিছে না, আমার আঘাত দিছে না, আল্লাহ তুমি আমার পুত্রারে মানুষের মতো মানুষ বানাও। আমি জানতে চাই, যেই মা বাবার চেহারার দিকে চাইলে আল্লাহ কবুল হজের সওয়াব দেয়, ওই মা বাবা যদি সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আল্লাহর কাছে দোয়া করে, ওই আল্লাহ মা বাবার দোয়া সাথে সাথে কবুল করতে পারে কি পারে না? আরো মুহাব্বতে বলেন না, পারে কি পারে না? সংসারে কিছু না, তবে আল্লাহ মাফ করবো কিনা এটার ব্যাপারে সন্দেহ আছে।
আমি কি কইছি? আল্লাহ মাফ করবো কিনা সন্দেহ আছে। আলহামদুলিল্লাহ আমার সাথে অনেক পুলিশ সদস্যদের সাথে সম্পর্ক ভালো, আমি এগুলা নিয়ে কথা কইলে মাঝে মাঝে বসে। তো আমারে কয় হুজুর এটা আবার কিতা কইলেন, আল্লাহ না মাফ করেন না, সকল ক্ষমতার মালিক আল্লাহ মাফ করতো না। আমি কইছি ভাই সাহেব না, কি লেগা? আমি কইলাম হক কইছি দুই প্রকার। কয় প্রকার? না কি তো আপনি কথা কন না কা, হক কয় প্রকার? আচ্ছা, বরুড়ার মানুষের কাছে কি শামীম রেজা নতুন করে ওয়াজ করা লাগবো? শুধু শালুক না, আমি বরুড়ার বহুত জায়গা দুইবার তিনবার চারবার পাঁচবার হইছি। তা আমি এখানে এসে যে আপনার কাছে ওয়াজ কইরা এত শুদ্ধ ভাষায় কথা কন লাগবো, এটা আমার দ্বারা হইতো না। আমি আমার বাসায় কথা কমো, আপনারা আমার ওয়াজ বুঝা লইবেন। রাজি আছেন না ইনশাআল্লাহ? হ্যাঁ, তো একটু কথা বুঝছেন আপনারা। আমি যদি একটা বিষয় বুঝাই দিয়ে দিতাম চাই, আমি অন কিন্তু কাঁচা হাজি সাহেব, কি হাজি সাহেব? কাঁচা হাজি, বেশি দিন হয়েছে না হজের থেকে আইছি যে, তো কাঁচা হাজি না, কাঁচা হাজি। তার কথা একটু শোনার চেষ্টা করেন, যদি আল্লাহ কামে লাগায়, আল্লাহ কবুল করুক, আমিন কন। তো হক কয় ফোকা কথা কন কি তো আপনারা আসলে আমি এতবার কনের পর আপনার কথা কন না, কয় ফোকার? অনেকে চিন্তা করে হুজুর আপনি কোন আমরা ফুতের বয়সইও না, ফুতের তো শুধু হইবেন নাতি ফুতির বয়স, এমনি কথা কনের দরকার নাই। আব্বা আল্লাহর হস্তে মাফ চাই, আমি কথা কই আমার মুখ দিয়া, কিন্তু এই কথাগুলো কিন্তু আমার না, হয় আল্লাহর কোরআনের কথা নয় নবীর হাদিসের কথা, আমি আমার বাসায় কই। ঠিক আছে নি? কথা যেমনি কই একটু উত্তর দিয়েন, কারণ বিরিয়ানি খাবেন যে হুদাহুদি মুনি না দিয়ে বেতন নন জানি। বলে হুজুর আপনি কি আমরা মুনি বুঝাইলেন না? আমরা তাই যে আল্লাহ আল্লাহ নবীর মেহমান। কথা কয় না, কার মেহমান? মদিনা শরীফে যে গেছি, মদিনা শরীফের এই ইয়াগুলা টাইলসগুলোর ভিতরে কত মানুষে দেখছি নিরাল বসে রইছে, বাথরুমের সাথে ডেলান দিয়ে বসে রইছে। আমি মাঝে মাঝে চিন্তা করি এটা এমনি বইয়ের লোকা। তা আমার সাথে যিনি হজে গেছে আমার সাথে, তিনারা লন্ডন থেকে আসছে। আমার আব্বা জনাব সাইদ কবির সাহেব লন্ডনের মঞ্চেস্টার থাকে। উনি আমার কইতেছে দেখছো এরা আল্লাহর নবীর মহাব্বতে মদিনা শরীফের বরকত অর্জনের জন্য যে যেখানে জায়গা পাইতেছে এখানে বরকত দিতেছে। আমি কইলাম জি বরকত দিতেছে। তো আমি আবার মাঝে মাঝে যাই দেখি জান্নাতুল বাকির যে গেছি, যে জান্নাতুল বাকিতে হাঁটতাছে, জান্নাতুল বাকির মাটি লইয়া গায়ে মাখতাছে। জাবালে রহমতে গেলাম, যাই দেখি এখানে যে মাটি লইয়া মাখতাছে। জাবালে সুরের সামনে গেলাম, যাই দেখি মাটি লইয়া মাখতেছে। জাবালে নূরের সামনে গেলাম, যাই দেখি মাটি লইয়া মাখতাছে। আরাফার ময়দানে যাইলাম, যাই দেখি মাটি লইয়া মাখতাছে। আমি চিন্তা করলাম কারণ কি, মদিনা শরীফের কাছে যাই দেখি এখন মদিনা শরীফের ভিতরে মাটি নেই। কি নাই? মাটি নাই। যদিও বালু করে খায়, এগুলো মানুষের পায়ের বালু। এখন দেখি অনেকে এগুলো মাখে। চিন্তা করলাম কারণ কি রে? চিন্তা করলাম না না, এটা বালু মাখে না, এরা চিন্তা করে এই জমিনে রাহমাতুল্লিল আলামিন নবী ঘুমিয়ে রইছে, রাহমাতুল্লিল আলামিন নবীর কদম মুবারক এই টাইলসের বরাবর যে কোনো জায়গায় লাগছে, এই উপর দিয়ে মাটি লাগছে, এই মাটি আমার গায়ে লাগাইলে হয়তো আল্লাহ তাআলা মাটির বরকতে আমার মাফ করে দিবে। আশেক বলে ওরে মদিনা শরীফের মাটি আমি সুরমা বলে শোকে মাখি গো, আরে মদিনা শরীফের মাটি আমি শোকে মাখি সুরমা বলি গো। আরে এমন বিতির মাটি, এমন বিতির মাটি আমার নবীর রওয়া যায়, তোমরা যদি যাও গো নাই বলেন, তোমরা যদি নাই বলেন, সালাতু সালাম গো জানাই, দুরুদ সালাম গো জানাই আপনার পরে নবী গো আমরা। আমার ভাইরা আমার বন্ধুরা, যেই কথাটা বলতেছিলাম হক কয় প্রকার? জোরে কনের লাগে কিন্তু আশা করছি হক কয় প্রকার? একটার নাম হইল হাক্কুল্লাহ, আর একটার নাম হইল হাক্কুল ইবাদ। হাক্কুল্লাহ হইল আল্লাহর হক নামাজ, হাক্কুল্লাহ হইল আল্লাহর হক রোজা, হাক্কুল্লাহ হইল আল্লাহর হক যাকাত, হাক্কুল্লাহ হইল আল্লাহর হক দুনিয়ার জমিনে আল্লাহর যত ইবাদত। বন্ধুরে, কিন্তু যদি কোনোদিন পরের হকটা নষ্ট করো, মানুষের জায়গা জমি দখল করো, পরের হক মাইরা মাইরা খাও, আল্লাহর কসম কোনোদিন তোমারে আল্লাহ মাফ করতো না। পুলিশ সদস্যরে বললাম, পুলিশ ভাই, আপনি যে মানুষের হক মাইরা খাইছেন। কয় হুজুর কেমনে খাইলাম? আমি কই রাস্তায় যে সার্জেন্টের দায়িত্ব পাইছিলেন, হেলমেটের লাগে 2500 টাকার মামলা, আপনারে নিচে দিয়া মুট করে 500 দিছে, আপনি 2500-এর মামলা ফিনিশ করে দিছে। কথা কোন ঠিক কিনা? যদি 2500 টাকার একটা মামলা দিয়ে দিত, ভবিষ্যতে হেলমেট ছাড়া আইতে চিন্তা করত। কথা কয় না। গাড়ি ঢাকা শহর যায়, এই গাড়ির মামলা দেওয়া লাগবে 3000 টাকার মামলা, মামলা না দিয়া নিচে দিয়া 200 খাইয়া ছাইরা দেয়। আমি চিন্তা করলাম তোমার দাম হইলো 2 কোটি টাকার, 200 টাকার কাছে তুমি পুলিশ বেচা যাওয়ার কারণে এখন মানুষ তোমার 2 টিয়ারও দাম দেয় না। কথা কয় না কেন? এই জন্য যে মূল কথাই ছিলাম, যারা ঘুষ খাইছে এতদিন, যারা পরের হক মাইরা মাইরা খাইছে এতদিন, যারা মানুষের প্রতি জুলুম করছে এতদিন, তারা সাবধান হয়ে যান। আর যাদেরকে হক মাইরা খাইছেন তার কাছে মাফ চাইলাম। আর সে দুনিয়া তো মাইর, কবরেও মাইর। আল্লাহর কসম, প্রশাসন যদি এখন থেকে যদি তাদের নিজের ভুল শুধরে তৎপর হয়ে যায়, এখন থেকে কেউ যদি কোনো মানুষের প্রতি জুলুম করে, অত্যাচার করে, এদের শাস্তি দেশেও পাইব, কবরেও পাইব।
ঠিক কিনা? ঠিক কিনা? আর যদি বেশি থেকে বেশি হয়, এলাকাবাসী মিললে একটা কমিটি করবেন, দুর্নীতি দমন কমিশন। বলে হুজুর কি লেগা সরকারি দিয়ে হইতো না? সরকারি দিয়ে তো এতদিন চলছিল বহুত, হইছে না, এখন ওয়ান লাগবো। এলাকার মানুষ এক লোক হইবেন, কেউ যদি কোনো সময় চাঁদাবাজি আর টেন্ডারবাজি করতে আসে, কোনো মানুষের প্রতি জুলুমবাজ করতে আসে, টাকা কেনার পর দালালির টাকার জন্য আসে, তারা পিলারের লগে বাইন্দা ইচ্ছা মতো ফিটাইবেন। একটারে ফিটলে কথা কয় না, একটারে ফিটলে। আর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ওনার আছে না নাই? ওনার কাছে আমাদের আবদার, মুসলমান যারা তাদের মূল আবদার, এখন থেকে আপনি যতদিন পর্যন্ত ক্ষমতায় আছেন বা থাকবেন, এই ক্ষমতায় থাকাকালীন অবস্থায় আল্লাহর কোরআন, রসুলে পাকের হাদিস, রসুলে পাকের ইজ্জতের চাদর ধরে, আল্লাহর কোরআনের আইনের চাদর ধরে কেউ যদি টানাটানি করে, বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সামনে একটারে টাঙ্গে ফাঁসি দিয়ে দিবেন। আর কোন নাস্তিক মুরতাদ কোরআন নিয়ে রসুলের ইজ্জতের চাদর ধরে টানাটানি করার সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? ভারতের এক হিন্দু পাদ্রী নাকি বোম্বাইয়ের জমিনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, মুসলমানরা প্রতিবাদ জানাইছে। বাংলাদেশের কোন হিন্দুত্ববাদীরা বাংলাদেশে মুসলমানের কাছে অত্যাচারের শিকার হয় না, কারণ ইসলাম শিক্ষা দেয় হিন্দুদেরকে আমরা রক্ষা করব, হিন্দুদেরকে বাঁচিয়ে রাখবো, হিন্দুদেরকে মারামারির সাথে যুক্ত করব না। কিন্তু ভারতের ওই মহানবীকে নিয়ে কটূক্তি করনেওয়ালা বেটা সাহসটা পাইলো কেমনে? বাংলাদেশে করে দেখাইতি বোন কি করতো মুসলমান। কথা কন না হুজুর, ঠিক আছে? আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবদার এতটুকু মুসলমানদের, বাংলাদেশে একটা সুশীতল বিচার কার্য পরিচালনা করেন। কথা কয় না কেন? যে আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধে কেউ কথা কইব আর ফাঁসি, নবীর ইজ্জতের চাদর নিয়ে কেউ টানাটানি করবে আর ফাঁসি। ইনশাআল্লাহ দুই একটারে দিলে আর পরে সাবধান। ঠিক আছে নি হুজুর? ঠিক না? আর এতদিন পর্যন্ত যারা যারা দুর্নীতির সাথে জড়িত ছিল তাড়াতাড়ি এদেরকে খোঁজার ব্যবস্থা করেন। হ্যাঁ, এবার হক এটা প্রশাসনিক কর্মকর্তা, হক এটা সরকারি কর্মকর্তা, হক এটা বেসরকারি কর্মকর্তা, যে হোক না কেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং ওনার উপদেষ্টা মণ্ডলীর কাছে আমাদের আবদার, এই দুর্নীতি করিন্নাটির একটু দৈরা দৈরা বাটাম দেন, ইনশাল্লাহ দুর্নীতিও বাংলাদেশে বন্ধ হয়ে যাবে। আর অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ যারা যারা ওনার উপদেষ্টা মণ্ডলী আছে, ওনারা দেশের যেই জায়গায় ভ্রমণ করবেন, আপাতত আপনারা যতদিন ক্ষমতায় আছেন প্লেন আর হেলিকপ্টার ব্যবহার করা বন্ধ করেন। বলে হুজুর কেন? আপনারা আপনাদের গাড়ি দিয়ে বাংলাদেশের বিভিন্ন জেলা, বিভিন্ন উপজেলায় ভ্রমণ করেন, যেখানে রাস্তাগুলো খারাপ তাড়াতাড়ি ঠিক করার ব্যবস্থা করেন, যেখানে যেই সমস্যা এই সমস্যাগুলো সমাধানের ব্যবস্থা করেন। দেখবেন বাংলার মানুষ আপনাদের প্রতি আস্থা রাখবে। আপনাদেরকে দেশ চালানোর দায়িত্ব যেমন ভাবে তারা অন্তর্বর্তীকালীন বানাইছে, তারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বানিয়ে দিবে। ঠিক আছে না? আমরা তো এমন একটা দেশে চাই, সুন্দর একটা দেশ চাই না? আল্লাহ কবুল করো। হুজুর কাহিনীটা কিটা? হুজুর এর আগে কি বালা ছিল না? এর আগে বালা ছিল না খারাপ ছিল না, আমার বলার কোনো দরকারই নেই। কি কথা কন না কেন? কথা কন না কেন? অধিক পরিমাণ সময় যদি কোনো মানুষ যদি কোনো বেশি আদর যত্ন পায়, এটা গাছের আগে তুলতে যায়। কথা কয় না কেন? তবে আবার এই এর আগে সরকার যাওয়ানোর পরে বাংলাদেশে একটা বিশাল অবিচার চালাইছিল একটা দল, আমরা দেখছি। আপনারা মনে করেন না এক স্বৈরাচার যাওয়ার পরে আপনি আবার অত্যাচার করবেন আর আপনারা ছেড়ে দিব। যে ছাত্র জনতা একটা নামাইতে পারছে, আরেকটা পারলে এটারও টুরাত ধরে নামাইতে পারে। ঠিক আছে না? এই জন্য সবাই বাড়তে সাবধান। বলে হুজুর আপনি কারে কইলেন? কারা কারা এই সরকার আগেরটা যাওয়ানোর পরে অত্যাচার করছে, এটা কিন্তু মানুষের চোখে জানা আছে কারা কারা করছে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। আমি কিন্তু ওয়াজে ঢুকছি না, জিকিরের ফজিলত বলতাম লাগছিলাম গুনাহ মাফের লাগে, তারপরে এনে আমার টাইম নামছে ওই পুলিশের অপকর্মের কারণে। কার অপকর্ম? পুলিশের অপকর্ম। আল্লাহ তাআলা এমন অপকর্ম থেকে আমরা বাঁচাই আনো। আরো জোরে কোন আমিন। কারণ ওনাদের গায়ে যে কলঙ্কের দাগটা লাগছে, এই কলঙ্ক কিন্তু সহজে মুছতো না তো ভাই। মুছবো আপনি মনে করেন? জি না, এত সহজে মুছবে না। কারণ প্রথম প্রথম যখন অন্তর্বর্তীকালীন সরকার এসে বহুত পুলিশেরা পুলিশের পোশাকটা গা লাগাইতে লজ্জা পাইছে। কেন জানেন? কারণ এই পোশাক গায়ে দিয়ে কিন্তু তারা মানুষের প্রতি অত্যাচার অনাচার চালাইছিল। কথা কন না কেন? ঠিক না? ঠিক না? আমি মাঝে মাঝে আমাদের কুমিল্লা সদর যে কোতোয়ালি থানা, থানার সামনে চা খাইতাম যাই, আমার লোক মোটামুটি কয়েকজনের সাথে পরিচয় আছে তো। হুজুর ইয়া আপনারা তো ছাত্রই না? আমি কই হ। হুজুর আমরা প্রতি একটু খেয়াল। আমি কই আপনারা পুলিশ মানুষ, আপনারা রাখবেন খেয়াল, আপনারা খেয়াল। হুজুর কিছু তো করার নাই, এখনকাল আমরা ওই কি না কি তো যা হেডার কি, ও আচ্ছা, মানে পরিস্থিতির শিকারে কেরাসি হাতর হইয়া যা, এমন আর কি বিষয়টা। তারা এটাই হইছে। আল্লাহ বোঝার তৌফিক দাও, আমিন কোন। আরো জোরে কোন আমিন। সবাই একটু দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। এটা কইতে গেলে বহুত কথা। মাওলানা ওয়ালা আলি ওগুলা বিষয় তো না। মাদাল্লাহুম্মা মুহাম্মদ ওয়ালা আলি।
শালুকিয়া মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাউন্ডেশনের উদ্যোগে আজকের মাহফিল। তারা শুধু মাহফিল করে না, বন্যা হওয়ার কারণে বিভিন্ন মানুষের টাকা পয়সা দিয়ে সহযোগিতা করছে, ত্রাণ দিয়া সহযোগিতা করছে, বিভিন্ন সামাজিক কাজের মধ্যে তারা সহযোগিতা করে। ও বন্ধু, আজকের মাহফিলের মাধ্যমে আমরা জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য তারা সহযোগিতা করছে। আপনারা তাদের জন্য মন ভরে দোয়া করবেন, আল্লাহ যেন শালুকিয়া মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাউন্ডেশনের প্রত্যেকটা সদস্য, অনেকে প্রবাসী আছে তারা সহ, যারা দেশে আছে তারা সহ, প্রত্যেকের হায়াতে বরকত দেয়, মনের আশা পূরণ করে, কামাই রুজির মধ্যে বরকত দান করে। এবং আজকের এই শালুকিয়া মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাউন্ডেশনের উদ্যোগের মাহফিলের উসিলায় আল্লাহ যেন আমাদের জীবনের গুনাহগুলা মাফ করে। ও বন্ধু, আমি যেই কথাটার মধ্যে ছিলাম, আল্লাহ তাআলা ঘোষণা করেন, ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ কয়, বান্দা তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো। আমি জানতে চাইলাম বাবারা, আমরা সবাই ইবাদত করি কার? আপনারা বলছেন আল্লাহ। ওই আল্লাহর ইবাদত করার লক্ষ্যে জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য নিজের চোখটারে বন্ধ করে দিয়া জীবনের গুনার কথা স্মরণ কইরা একটু আমার আল্লাহ তাআলার ইসমে জাতের জিকিরে মশগুল হইয়া যান, আর জবান খুইলা জোরে জোরে আমার আল্লাহরে ডাক দেন, আল্লাহ আল্লাহ আল্লাহ। একটু কমাও, একটু কমাও। আল্লাহ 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 আল্লাহ, আপনি ही মেহরবান গো নবীজি, আপনি ही মেহরবান ও গো নবীজি, আপনি মেহরবান। মারহাবা আল্লাহ আল্লাহ, আপনি ही মেহরবান গো নবীজি, আপনি ही মেহরবান ও গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ, আপনাকে দেখিতে গো নবীজি, আপনাকে দেখাইতে গো আল্লাহ বানাইছে জাহান। ও গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি আল্লাহর প্রিয় গো হাবিব, আপনি দয়া বাগান, আপনি আল্লাহর প্রিয় গো হাবিব, আপনি দয়া বাগান। মারহাবা আল্লাহ আল্লাহ, আপনার প্রেমে দয়াল আল্লাহ বানাইছে জান্নাত। ও গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ।
দয়াল নবী আপনি গুণমণি মারহাবা আল্লাহ আল্লাহ, আপনার জন্য বানায়াছে গো আমার আল্লাহ সারাটা দুনিয়া গহন নবী, দয়াল নবী আপনি গুণমণি মারহাবা। কাউসারের মালিক নবী কাউসার পিলাইবা পাপি উম্মত দারিতে নবী সাজদাতে পড়ে গো নবী, দয়াল নবী তুমি গুণমণি আল্লাহ আল্লাহ। জবান খুলে আল্লাহর ডাকে শরণ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাখবেন না, ওই জবানটা দিয়া একটাবার মহান মনিবের প্রশংসা করে উচ্চ কণ্ঠে জোরে সোরে পড়েন আলহামদুলিল্লাহ। আওয়াজটা মজা হইছে না? আরো জোরে কন্যা আলহামদুলিল্লাহ। আজকে সবচাইতে বেশি ভালো লাগতেছে, আগের বার আসছি মুরব্বি পাইছি, এর আগের বার আসছি আরো অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ পাইছি, কিন্তু আপনারা আজকের মাহফিলে বেশি যুবক ভাইয়েরা আছেন। আলহামদুলিল্লাহ, কলিজার ভিতর থেকে আপনাদেরকে একটা সুস্বাগতম জানিয়ে দিলাম। আল্লাহ যেন যুবকদেরকে বদরি সাহাবীদের মতো, উহুদের সাহাবীদের মতো, খন্দকি সাহাবীদের মতো, কারবালার সহযোগী সাহাবীদের মতো আমার যুবকদেরকে ইসলামের জন্য কবুল করে, জোরে বলেন আমিন। ও বন্ধু, আমার হুজুর আব্দুর রহমান হুজুর আমারে বলছে, হুজুর আপনি আজকের মাহফিলে একটু আমার কাছে এই মাহফিলের শ্রোতাদেরকে মা বাবার ওয়াজটা শোনায় দিয়া যাইবেন। আমি চিন্তা করি, আমি যেই মাহফিলে যাই, গতবারের আগের বার বরুড়া থানায় মাহফিল করছি 58টা, গতবার করছি 28টা, এই বছর আজকে আপনারা দিয়া শুরু করলাম। আমি জানি না কয়টা মাহফিল দিয়ে আপনারা বরুড়ার মাহফিল শেষ করতে পারবো, তবে এতটুকু বলতে চাই, যেখানে যাই শুধু মা বাবার ওয়াজ করবার কথা কয়, যেখানে যাই শুধু মা বাবার ওয়াজ করবার কথা কয়। আমি চিন্তা করি এলাকার মধ্যে দুই একটা মা ভক্ত আছে, নাইলে কিন্তু মা বাবার ওয়াজ করতে কইতো না। আবার এলাকার মধ্যে এমন অনেকগুলা সন্তান আছে, কুসন্তান, যারা তারার মা বাপরে বাদ দেয় না, আর নচেত আমারে মা বাবার ওয়াজ করতে কইতো না। ও বন্ধুরে, ও নবীর উম্মতের দল, অনেক লক্ষ কোটি টাকার মালিক আছে যারা তাদের মা বাপরে জুদা করে দিয়া রাখছে, অনেক হাজার টাকার মালিক আছে মা বাপরে বাদ দেয় না, অনেক সম্পদওয়ালা আছে, মা বাপের ওষুধ বড়ির খরচ চালায় না, আম্মা আব্বারে ঠিকঠাক মতো এখনো তারা চালায় না। আমি আপনাদের কাছে বলবো, ও যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, কেউ যদি মা বাবার সাথে এমন অসৎ আচরণ কইরা থাকেন, এই মুহূর্তে আপনার পাওটা আমার সামনে দিবেন, আমি আমার জিহ্বা দিয়ে আপনার পাওটা পরিষ্কার কইরা দিমু। বলে হুজুর কেন? কারণ আপনি আপনার ঘরের মধ্যে মার মনে কষ্ট দিয়া, ঘরের মধ্যে আব্বার মনে কষ্ট দিয়া, আমি শামীম রেজা না, আমার চাইতে বুজুর্গ বুজুর্গ হুজুররার ওয়াজ শুনবেন, আল্লাহর কসম এমন ওয়াজ দিয়ে আপনার কোনো লাভ হবে না, এমন ওয়াজ দিয়ে আপনার কোনো লাভ হবে না। আজকের মাহফিলে বইয়া ওয়াদা করো, আম্মা আব্বার সঙ্গে যদি এমন অন্যায় করে থাকো, এখান থেকে বাড়ির যাইয়া আম্মা আব্বার পাউডির মধ্যে ধরে বলবা, মা ও আব্বা জান, আপনারা পাউডির মধ্যে ধরলাম, আল্লাহর হস্তে যতক্ষণ পর্যন্ত মা বাপ মুখ দিয়া বলছে মাফ করে দিছি, ততক্ষণ ভাও সাইরেন না। বলে হুজুর কেন? কারণ নামাজ পড়লে এই নামাজ কবুল হইতো না, রোজা রাখলে এই রোজা কবুল হইতো না, হজ করলে কবুল হইতো না, যাকাত দিলে কবুল হইতো না, ওয়াজ মাহফিল শুনলে করাইলে কোনো লাভ হইতো না। বলে হুজুর কেন? কারণ হজ কবুল করানোর লাগে যেই শর্ত আপনার ঘরের ভিতরে, নামাজ কবুল করানোর লাগে যেই শর্ত আপনার ঘরে, আপনার রোজা হজ যাকাত সকল কিছু ইবাদত কবুল করানোর জন্য যেই শর্ত, এই শর্তগুলো আপনার ঘরে। আপনি আপনার মা বাবার মনে কষ্ট দিয়া যত কিছু করেন না কেন, আল্লাহর কসম কোনো লাভ হবে না। অনেকে চিন্তা করে, হুজুর আমি তো আমার মা বাপের লগে কোনো অন্যায় করছি না, আমিও কি মাপ চাইতাম? আমি বলবো রে বরুড়া শালুকিয়ার যুবক, বরুড়া শালুকিয়ার মুরব্বী বাবারা, বলে আমি অন্যায় করি নাই, অসুবিধা নাই, এখান থেকে বাড়ির যে মা বাবার পাউডার মধ্যে ধরবা, অন্যায় করো আর না করো, আম্মা আব্বার পায়ে ধরে যখন মাপ চাইবা, দেখবা তোমার মা বাবার মনটা খুশিতে ফুইলা উঠছে। আম্মা আব্বা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমার ফুতে তো কোনোদিন আমার মনে কষ্ট দিছে না, আমার আঘাত দিছে না, আল্লাহ তুমি আমার পুত্রারে মানুষের মতো মানুষ বানাও। আমি জানতে চাই যেই মা বাবার চেহারার দিকে চাইলে আল্লাহ কবুল হজের সওয়াব দেয়, ওই মা বাবা যদি সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আল্লাহর কাছে দোয়া করে, ওই আল্লাহ মা বাবার দোয়া সাথে সাথে কবুল করতে পারে কি পারে না? আরো মুহাব্বতে বলেন না, পারে কি পারে না? ও তোমরা কোনদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনদিনও মা বাবার মনেতে আঘাত।
তোমরা কথা কন না, কষ্ট হইতেছে, সমস্যা হইতেছে কোনো?
আমার পরে শামসুল আরিফিন ফিসা হুজুর দোয়া করে লেন, এর লাগে আমি আপনার লগে একটু দোয়া করলাম, আল্লাহ যেন দোয়াটা কবুল করে, আমিন। আমার লগে আমার হুজুর যেহেতু কইছে মা বাবার ওয়াজ করবার লাগিয়া, আপনারা কি আমার সাথে একটু ওয়াজটা একটু শুনতে রাজি আছেন না? তো শুনলে হইব না, আমার একটু হেল্প করন লাগবো, একটু হেল্প করেন না, একটু সহযোগিতা করেন, একটু জোরে কন। তোমরা কোনদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো ও মায়েরই মনেতে কষ্ট, মায়ের মনে কষ্ট দিলে খোদা তো সহে না, বলেন মায়ের মনে খোদা তো সহে না, বলেন মায়ের মনে খোদা তো সহে না। তোমরা কোনদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনদিনও মা বাবার মনেতে কষ্ট। কত পাপী আছে যে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেই। আসেনি?
আছে না, আছে না, আছে না? বিয়াকরণের পরে মা বাপরে বাদ দেয় না, জুদা কইরা দেয়, আলাদা কইরা দেয়। মা বাপ ওষুধের টাকা চাইয়া চাইয়া নেওয়ান লাগে, একবার বেশি দুইবার চাইলে ধমক দেয়, আসেনি? মা বাপরে ভাত খাবানি লইয়া এলাকায় বৈঠক বয়, দরবার বয়, আসেনি?
কত পাপী আছে যে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। হায় রে মায়ের মনে কষ্ট দিলে খোদা তো পাবি না, বলেন মায়ের কষ্ট দিলে খোদা তো পাবি না। তোমরা কোনদিন মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনদিন মা বাবার মনেতে কষ্ট। কত ছেলে আছে তারা শাশুড়ি পেয়ে মাকে ভুলে যায়, নতুন নতুন খানা কাপড় সেটাই নিয়ে যায়।
আসেনি? আসেনি? মারে মা ডাহে না, শাশুড়ির কয় আম্মু, বাপরে বাপ ডাহে না, হৌরে কয় আব্বু।
বাহিরে বছরে একবার সালাম করে না, হোর বাইত গেলে আব্বা আম্মার হৌরের ফায়ের ভিতরে হর।
আসেনি? আসেনি?
আল্লাহ আল্লাহ এই সন্তানকে হেদায়েত করো, কত পাপী আছে রে শাশুড়ি পেয়ে মাকে ভুলে যায়, দামি দামি জামা কাপড় তাদের কাছে নিয়ে যায়।
আমিন কোন।
আয় রে মা বাবারে ফেইলা তাদের যত্ন যে কহিল না, বলেন মা বাবারে বইলা তাদের যত্ন যে কহিল না। তোমরা কোনদিন মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনদিন।